অনেক মায়েরা আছে সন্তানকে ভাইরাল হুজুর বানাতে চান আমার সাধারণ শিক্ষিত ভাইরা যারা আছে কত আলো থেকে যে সমস্ত মা বোনরা শুনছেন আপনাদের বলছি ছেলেকে মাদ্রাসায় ভর্তি করে আলেম বানাবেন কেন উদ্দেশ্য কি অনেক মায়েরা আছে সন্তানকে ভাইরাল হুজুর বানাতে চান যে তার সন্তান পপুলার আলেম হবে আপাত দৃষ্টিতে শুনতে মনে হয় যে খারাপ কি কিন্তু এটার পেছনে দুনিয়াবি গন্ধ আছে এটার পিছনে ভয়ঙ্কর একটা রোগ আছে ব্যাধি আছে আমার ছাত্র ভাইরা যারা শুনছেন তারা হয়তো মনে করবেন ভাই নিজে ভাইরাল হয়ে গেছেন তো এখন আর আমাদের ভাইরাল হওয়াটা চান না যদি কাউকে জুহুদের ওয়াজ করি বলে ভাই আপনাদের তো অনেক হয়ে গেছে পয়সা করি এই জন্য আমাদেরকে এখন জুহুদের ওয়াজ করেন ভাইরা আমার আল্লাহরুল আলমিন আমাদেরকে এ অর্জন করার এই নামত যাদেরকে দান করেছেন এই তো অনেক বড় নামত শয়তান এটাকে নষ্ট করার জন্য সবচেয়ে বেশি যে অস্ত্র ব্যবহার করে সেটা হলো আমাদের নিয়ে ভিতরে ভেজাল ঢুকাই দেওয়া এই জন্য আমাদের নিয়াতগুলো খাটি হইতে হবে আমি বলছিলাম যে সমস্ত মা বাবা এখানে অনেক জেনারেল শিক্ষিত ভাইয়েরা আছেন মুরব্বীরা আছেন মায়েরা করদার আলু থেকে শুনছেন তাদেরকে বলছি সন্তানদেরকে মাদ্রাসায় ভর্তি করাবেন আপনার উদ্দেশ্য হবে যে আপনার সন্তান মাদ্রাসায় কোরআন এবং হাদিস শিখে সে খাটি মুসলমান হবে মুক্তাতি হবে আল্লাহ আল্লাহ হবে পরহেজগার হবে আল্লাহকে চিনতে পারবে এবং সে যা শিখবে জানবে সেটা দাওয়াত মানুষকে দিবে মাসুর হওয়া প্রসিদ্ধ হওয়া পপুলার হওয়া জনপ্রিয় হওয়া জনপরিচিত হওয়া এটা জরুরি না আল্লাহ সাল্লা কাউকে দিয়ে যদি মুস্ত মিল্লাদের খেদমত নিতে চান তার মাসুর হওয়া জরুরি না হাজার লাখ অগণিত মাসরুর হওয়া ছাড়া দুনিয়াতে দিনের খেদমত মাসরুরদের চাইতে অনেক বেশি করে গেছেন আল্লাহর কাছে অনেক বেশি আছে বিশেষ করে সোশ্যাল মিডিয়ার এই সময়টাতে আমাদের মাদ্রাসার ছাত্র ভাইদেরকে এই কথা বোঝানো বড় কঠিন আমার যদি সুযোগ থাকতো একজন একজন করে তার ধরে আমি বোঝাতাম যে আল্লাহর এই জনপরিচিতির যে ব্যাধি বিশেষ করে এটার খামেস এটার যে স্বপ্ন এটার যে শক এটা ওল্লাহি আমাদের মেইয়গুলাকে ধ্বংস করে দেয় আমাদের মধ্যে বদনীয়াকে ঢুকায় দেয় আমাদের উদ্দেশ্যের মধ্যে ভেজাল ঢুকায় দেয় এবং উদ্দেশ্য যখন ভেজাল হয়ে যায় কর্ম বা আমলও ভেজাল ভেজালযুক্ত হয়ে যায় এই জন্য আপনাদের প্রতি আমার প্রথম অনুরোধ যদি আপনারা এই যুগের চ্যালেঞ্জ মোকাবেলার উপযোগী আলেম এবং দায়ী হতে চান সর্বপ্রথম শর্ত হতে হবে আমি এই দিয়ে মানুষের কাছে বাহবা পাওয়া মানুষের সামনে যাওয়া মানুষ আমাকে শুনবে অনুসরণ করবে এগুলো আমার মাস হবে না আমার মাস হবে আমি নিজে ভালো মানুষ হব ভালো মুসলিম হব ভালো রক্তাতি হব ভালো আল্লাহওয়ালা হব আল্লাহ সাথে তালুক হবে কারণ হারিসের জ্ঞান আমার অর্জন হবে সেই জ্ঞান দ্বারা নিজেকে সাজাবো সমাজের মানুষের উপকার নিয়ে আমি ভাববো চিন্তা করব অন্যদেরকে দাওয়াত দিব এটা আমার উদ্দেশ্য আল্লাহ সুমাতাল্লাহ যদি এই উদ্দেশ্য পূরণের জন্য আমাকে মাসুর করেন আলহামদুলিল্লাহ আল্লাহ যদি গায়ে মাসুর রেখে আমার খেত মত দিতে চান তাও আলহামদুলিল্লাহ আল্লাহ যেটা আমার জন্য কল্যাণে সেটা করেন আমার উদ্দেশ্য কোনো মাসুর হওয়া নয় আল্লাহ তারা আমাদেরকে এরকম নিজের দলকে খালিজ করার টফিক দান করুন